বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ছোটদের এশিয়া কাপ হকি চ্যাম্পিয়ন হলো ভারত। ফাইনালে পাকিস্তানকে পাঁচ তিন গোলে হারিয়ে হ্যাটট্রিকও করলো। পঞ্চমবারের ছোটদের এশিয়া কাপ হকি চ্যাম্পিয়ন হলো ভারত। এই নিয়ে পরপর তিনবার ট্রফি জিতলো ভারত। ফাইনালে হাড্ডাহাড্ডি লড়াই করেও পাকিস্তানকে হারালো শ্রীজেশের ছেলেরা। তো এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ক্রিকেট খেলাতেও ভারত পাকিস্তানের ম্যাচ দেখার জন্য সবাই মুখিয়ে থাকে, হাড্ডাহাড্ডি লড়াই হয়। শুধু তাই নয়, এবারেও হকিতেও সেই যেন হাড্ডাহাড্ডি লড়াই চলেছে ফাইনালে। তো ছোটরা জুনিয়র এশিয়া কাপে চ্যাম্পিয়ন ভারত। জুনিয়র এশিয়া কাপের ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে পাঁচ তিন গোলে হারালো ভারত। এই টুর্নামেন্টের জয়ের ফলে পঞ্চমবার চ্যাম্পিয়ন হলো ভারতের জুনিয়র হকি দল। অরিজিৎ সিং হুড্ডাই হলো জয়ের নায়ক, চার চারটি গোল করেন তিনি। দিলরাজ সিং করেন অপর গোল। পাকিস্তানের হয়ে সুফিয়ান খান দুটি এবং হানান শাহিদ একটি গোল করেন। তবে ভারত পাঁচ পাঁচটি গোল দিলেও পাকিস্তানই কিন্তু প্রথম গোল করে এগিয়ে দিয়েছিল, কিন্তু গোল হজম করায় এক মিনিটের মধ্যে ভারত ম্যাচে ফিরে আসে দুর্দান্তভাবে। অরিজিৎ সিং সমতা ফেরান ভারতের হয়ে। কিছুক্ষণের মধ্যে ভারতের ব্যবধান বাড়িয়ে করে ফেলে তিন এক, কিন্তু পাকিস্তান ফের চট জলদি দুটি গোল করে সমতায় ফিরিয়ে আনে ম্যাচ। চতুর্থ কোয়ার্টারের ম্যাজিক দেখান অরিজিৎ সিং, দুটি গোল করে ম্যাচ নিয়ে আসেন নিজেদের সাজঘরে। তো এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।